এই শীতে পরিবারের জন্য একটি পিঠা দিয়ে ৪টি ভিন্ন স্বাদের পিঠা। প্রথমে আমি ১.৫ কাপ পরিমাণে পানি নিয়ে ১ চা চামচ লবণ দিয়েছি। পানি খুব ভালোভাবে ফুটে উঠলে এখানে আমি ২ কাপ বাজারের শুকনো চালের গুঁড়া দিয়ে দিব। দিয়ে লো হিটে ১০ মিনিটের জন্য ঢেকে দিব। ঠিক ১০ মিনিট পর ভালো করে মিক্সড করব, তখনও কিন্তু চুলাটা লো হিটে থাকবে। মিক্সড হয়ে গেলে চুলা থেকে নামিয়ে ১০ মিনিটের জন্য ঢেকে রেখে দেব। যারা একদম নতুন করবেন তাদের জন্য আমার সাজেস্ট হলো আপনি ২ টেবিল চামচ আটা বা ময়দা দিয়ে দিবেন এই পর্যায়ে, তাহলে আপনার পিঠাটা আর ফাটবে না। তো আমি এখানে দেইনি, কারণ আমি জানি এটা কতক্ষণ সিদ্ধ হয়ে যাবে। তো পারফেক্ট সিদ্ধ করে নিয়েছি আমি। এখন আমি অন্য একটা প্যানে ১ টেবিল চামচ ঘি দিয়েছি, সাথে পর্যাপ্ত পরিমাণে গুড় দিয়ে নিয়েছি। এখানে আপনারা আপনাদের পছন্দ মতো গুড় বা চিনি ইউজ করতে পারেন। শীতের পিঠাপুলি মানে গুড়ের ব্যবহার। আর এখানে গুড়টা যখন আপনার মেল্ট হয়ে আসবে সেই পর্যায়ে আমি পর্যাপ্ত পরিমাণ নারকেল ইউজ করছি। কোরানো নারকেল ছিল আমার, সেটা আমি দিয়ে ভালোভাবে মিক্সড করব। চাইলে সেক্ষেত্রে কেউ একটু লবণ ইউজ করতে পারেন, আমি কোনো লবণ ইউজ করিনি। ঘিয়ের কারণে এই পুরের অ্যারোমাটা এত সুন্দর হয়, আপনারা অল্প একটু ঘি দেওয়ার চেষ্টা করবেন। মানে আমার চালের গুঁড়ার আটাটা সুন্দর মতো আমি মিক্সড করে নেব। একটু হালকা কুসুম গরম আছে, এই পর্যায়ে মিক্স করতে হবে, না হলে এটা হার্ড হয়ে যাবে। তো আমি এই পর্যায়ে ভালোভাবে মিক্সড করে নিয়েছি। নিয়ে আমি রুটি বেলে নেব। রুটির জন্য আমি ছোটো ছোটো করে লেচি কেটে নিচ্ছি। আমি একটাকে নিয়ে বাকিগুলোকে ঢেকে রাখবো, কারণ এটা বেশি ঠান্ডা হয়ে গেলে রুটি বেলতে অসুবিধা হবে। তো এটাকে আমি সুন্দর করে ময়ান করে নিয়েছি। কিছুটা ড্রাই চালের গুঁড়া দিয়ে নিব, তাহলে আমার রুটিটা বেলতে সুবিধা হবে। তো চালের গুঁড়া দিয়ে নর্মাল অ্যাজ ইউজুয়াল যেরকম আমরা রুটি বাসায় তৈরি করি ঠিক ওভাবে রুটি বেলে নেব। তো এক্ষেত্রে কেউ চাইলে একটু বড় আকারের রুটি তৈরি করে নিতে পারেন বা ছোটো ছোটো পুরি সাইজেও করে তৈরি করে নিতে পারেন। তবে আমার কাছে মনে হয় যে রুটি তৈরি করে নিলে এটা সুবিধা হয় পিঠাগুলো তৈরি করতে। যেহেতু অনেকগুলো পিঠা তৈরি করব সেজন্য একটু রুটি বেলে নিয়েছি। রুটির থিকনেসটা হবে এরকম, খুব বেশি পাতলাও না আবার খুব বেশি ভারীও না, হাফ ইঞ্চিরও কম হবে এটা। নর্মালি যে আমরা পরোটা খাই সেই পরোটার সাইজের হবে এরকম, একটু পাতলা করতে পারলেও হবে। আমি একটা বয়মের ঢাকনা দিয়ে সুন্দর মতো কেটে নিয়েছি। আপনারা চাইলে কুকিজ কাটার দিয়েও কেটে নিতে পারেন, আর কেউ চাইলে লুচির মতো করেও ছোটো ছোটো করে করে নিতে পারেন। তো আমার কাছে মনে হয় এটাই খুব সহজ। একসাথে সবগুলো রুটি তৈরি করে কেটে নিয়েছি। যে পুরটা রেডি করেছিলাম নারকেল পুর, সেটা মাঝখানে দেবো। আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। তো আমি ১ চামচ করে দিচ্ছি চা চামচ দিয়ে, আমার যেহেতু পিঠার সাইজটা মিডিয়াম সেজন্য। আপনারা চাইলে আপনাদের পরিমাণ মতো দিয়ে নিতে পারেন। তো এখন সাইডগুলোকে সিল করে দিচ্ছি। নর্মাল যে পিঠা তৈরি করলে আমরা যে ডিজাইনটা করি, এক সাইড দিয়ে একটু বাড়তি করে এনে ফোল্ড করে দেওয়া। চাইলে আপনারা অন্যভাবে করতে পারেন বা কাঁটা চামচ দিয়ে জয়েন করে দিতে পারেন, আপনাদের পছন্দ মতো ডিজাইন করে নিতে পারেন। তো আমার কাছে এটা সবচেয়ে সহজ মনে হয়েছে। আমি একসাথে সবগুলো রুটিতে পর্যাপ্ত পরিমাণে পুর দিয়ে এখন এগুলোকে সবগুলোকে সিল করে নিচ্ছি। এভাবে কাজটা করলে একটু ইজি মনে হয়। তাহলে সবগুলো আমার রেডি হয়েছে একসাথে। এখন একটা ট্রেতে সাজিয়ে নিয়েছি সবগুলো পিঠাগুলো। এভাবে তৈরি করে নিলে আপনার কাজটাকে অনেক সহজ মনে হবে, আমার কাছে অন্তত সহজ মনে হয়।
সাইডগুলো যদি একটু হার্ড হয়ে যায় সেক্ষেত্রে একটু পানি লাগিয়ে নিতে পারেন। তো আমারটা খুব বেশি হার্ড হয়নি, তাই পানি নেওয়া লাগেনি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ডিজাইন করতে পারেন বা চামচ দিয়েও লক করা যায়, সেভাবে লক করে নেবেন। চাউলের গুঁড়ার রুটি বানানো শেষ হলে সাথে সাথে আপনারা যেভাবেই প্রসেস করেন না কেন সেটা দ্রুত করে ফেলবেন, না হলে এগুলো ড্রাই হয়ে যাবে আর ফেটেও যেতে পারে। তো প্রথমে আমি এটাকে স্টিম করব, সেজন্য একটু অয়েল ব্রাশ করে নিয়েছি প্লেটটাতে, না হলে এটা উঠবে না। প্রথমে হালকা একটু অয়েল ব্রাশ করে আমি চুলায় দিয়ে দিয়েছি ঠিক 20 মিনিটের জন্য। দুধ পুলির জন্য চিনি নিয়েছি আমি হাফ কাপ পরিমাণে, নিয়ে অল্প একটু পানি দিয়ে ক্যারামেল করে নেব। ক্যারামেলটা যেন খুব বেশি লাল না হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে, তাহলে তিতা লাগবে। আগের থেকে দুধ জাল দেওয়া ছিল সেটা আমি দিয়ে দিয়েছি, দিয়ে একটু মিক্সড করে নেব। সামান্য লবণ, দারচিনি আর এলাচ দিয়ে দিয়েছি। ফুটে উঠলেই আমি পিঠাগুলো দিয়ে দিয়েছি। পিঠাগুলো দিয়ে চুলাটাকে মিডিয়াম টু লো হিটে রেখে দিব 15 মিনিটের জন্য। একটি তাওয়ার ভিতর রুটি যেভাবে ভাজি আমরা ঠিক সেভাবে রুটির মতো ভেজে নেব। তো আমি প্রথমে সবগুলো দিয়েছি, দিয়ে 1 মিনিটের মতো অপেক্ষা করব, দিয়ে একটু করে হালকাভাবে নেড়ে দেবো। একটু চেপে চেপে ভাজতে হবে, তাহলে দাগ আসবে, সুন্দর দেখা যাবে। একটু কালারের জন্য আমি হালকাভাবে চেপে সেঁকে নিচ্ছি, রুটি যেভাবে ছেঁকে নেওয়া হয় সেভাবে। অন্য একটি পাত্রে আমি অয়েল দিয়ে ডিপ ফ্রাই করে নেব। ডিপ ফ্রাইটাও খুব দ্রুত হয়ে যায় কালার, সেজন্য আমি একটু চুলাটা মিডিয়াম আঁচে দিয়ে সুন্দর মতো ফ্রাই করে নেব। এটা খুব বেশি কালার করা যাবে না, কালার করলে কিন্তু অনেক হার্ড হয়ে যাবে, ক্রিস্পিটা বেশি হয়ে যাবে, সেজন্য খুব বেশি কালার করব না। দেখেন প্রতিটা পিঠা ফুলে গেছে, মাশাআল্লাহ খুব সুন্দরভাবে ফুলে উঠেছে প্রতিটা পিঠা। আমি এখন এটা উঠিয়ে নিচ্ছি। ব্যাস, এটা করতেও খুব বেশি সময় লাগে না, আপনার 5-6 মিনিটের ভিতর ভাজা হয়ে যায়। যেহেতু এটা চালের রুটি সেজন্য খুব বেশিক্ষণ আমি ভাজবো না, তাহলে বেশি ক্রিস্পি হয়ে যাবে। এক পিঠা 4টি ভিন্ন রূপে তৈরি করা হয়ে গেছে। প্রথমে দুধ পুলিটা কেটে দেখাবো আপনাদেরকে কতটা সফট হয়েছে। মাশাআল্লাহ খুব সফট হয়েছে এবং সুন্দর একটা অ্যারোমা আসে। আমি বলতে ভুলে গেছি, নামানোর আগে 1 চামচ ঘি দিয়ে নেবেন, চা চামচের 1 চামচ দিলেই যথেষ্ট, খুব সুন্দর একটা স্মেল চলে আসে। তেলে ভাজা পুলি পিঠাটাও উপরে প্রচণ্ড রকম ক্রিস্পি, ভিতরে অনেক জুসি, নারিকেলের পুর ভরা। তাওয়া ভাজা পুলি পিঠাটাও অসাধারণ একটা অ্যারোমা আসে, এটাও অনেক সফট হয়, খুব বেশি কিন্তু হার্ড হয় না এটা, যেহেতু এটা রুটির মতো ভাজা হয় আর ভিতরে জুসে ভরা। ভাপ পুলিটা অসাধারণ পিঠা হয়েছে, এটা অনেক সফট হয়েছে এবং ভিতরে জুসি, এটাও আপনারা ট্রাই করতে পারেন। একই পিঠার 4টি ভিন্ন স্বাদ তৈরি হয়েছে, একবার ট্রাই করে দেখতে পারেন।